কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কী বার, আজকে কয় তারিখ, এগুলো আশা করি সবাই ভুলবেন না। আজকে কী বার, গতকাল কী বার ছিল কিংবা আগামীকাল কী বার, তো এগুলো নিয়ে আজকে আর কথা না বলি। আজকে প্রথম আলো, আমি পত্রিকাটা আসলে এখনও পড়ি নাই, স্টিল ভাবলাম যে আজকে পত্রিকা পড়া লাগবে না, কারণ গতকাল রাতে ঘুমাই নাই এবং সারাদিন রাত মিডিয়া, টিভি কিংবা ফেসবুক কিংবা নানা যোগাযোগ মাধ্যমে কিংবা রাস্তাঘাটে ছিলাম। সো দেশে কি চলতেছে এটা জানার জন্য আসলে পত্রিকা পড়তে হবে না আজকের। আসেন দেখি কিছু ব্যাপার আমরা আজকে ডিসকাস করি। আজকে শুধু বাংলাদেশের ইস্যু ডিসকাস হবে, আপনারা জানেন, বুঝতে পারতেছেন। দেখেন, আমজনতার বিজয়, হাসিনার বিদায় নিউজ করেছে প্রথম আলো। সেনা সমর্থিত কোনো সরকার সমর্থন করা হবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংঘাত একদিনে নিহত একশো আট, রাতে আরও নিহত হয়েছে গতকাল, এটা নিয়ে হয়তো পরে কথা হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু, সেনা দপ্তর ও বঙ্গভবনের বৈঠক। আসেন এটা দিয়ে আজকে কথাবার্তা শুরু করি। প্রথমত হচ্ছে বৈঠকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এটা প্রয়োজন আছে, কারণ যে রাজনৈতিক দল বা দলগুলোর সাথে আলোচনা হয়েছে সেটা যদি না হতো তাহলে দেশে ভ্যান্ডালিজমটা বাড়তো, বা অ্যাটলিস্ট এখন যেটা হয়েছে সেটা হয়তো এটা কমানোর চেষ্টা করা হয়েছিল। এটা সাকসেস হয়তো সাকসেসফুল হয় নাই, হয়তো রেশিওটা খুব একটা কমে নাই, but it was a try, it can be a political move, সেদিকে আমি যাচ্ছি না। এখন মেইন ইস্যুটা হচ্ছে কাকে নিয়ে সংলাপ করতেছে এটা সমস্যা না। সংলাপে আমাকে ডাকতে পারতো, আপনাকেও ডাকতে পারতো, সংলাপে ডাকাটা সমস্যা না, বাট সংলাপে কাকে ডাকা হয় নাই এটা সমস্যা। সংলাপে ডাকা হয় নাই যারা আন্দোলন করছে, যারা বিপ্লব করছে, যারা চেঞ্জ আনছে। চেঞ্জ রাজনৈতিক দলরা আনা নাই, এটা রাজনৈতিক বিপ্লব ছিল না, স্টুডেন্ট বিপ্লব ছিল। দেখেন, বিপ্লব ইস্যুগুলো হচ্ছে আপনার সেনাবাহিনী বা ওরা পছন্দ করে না স্বাভাবিকভাবে। ওরা চায় হচ্ছে একটা অ্যাকুরেট, একটা ফাংশনিং, ওয়েল ফাংশনিং একটা সিস্টেম চায়। ওরা সিস্টেমের বাইরে যাইতে পারে না। এখানে বিপ্লব, মুক্তি বা এই ধরনের শব্দগুলো ওরা পছন্দ করে না। এখানে যে ফ্যাক্টটা আসছে যে ওরা ছাত্রদেরকে নিয়ে কোনো আন্দোলন করে নাই, ইয়া সরি ছাত্রদেরকে নিয়ে কোনো মিটিং করে নাই, ডাকে নাই। এবং নাহিদ বারোটার দিকেও জানাইছে, যিনি নাহিদ ছিলেন, যিনি নাহিদ আমাদের সমন্বয়ক, ওনার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয় নাই বা করে নাই। এখানে আসিফ নজরুলকে নেওয়া হয়েছে। আমি একটা কথা বলি, কাকে নেওয়া হচ্ছে এটা সমস্যা না, দরকার এক টোকাইকে নিয়ে আন্দোলন করুক, ইয়া মিটিং করুক। টোকাইয়েও মিটিং করার এখতিয়ার আছে, কারণ দেশটা তার, এখন কোনো সরকার নাই। কিন্তু আসিফ নজরুল স্যারকে এটা বুঝতে হবে যে আসিফ নজরুল স্যার হচ্ছে পুরো আন্দোলনের হিরো না, he is not the hero. উনি একজন টিচার, উনি যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, কথা বলছে, বাট উনি হিরো না। উনি যদি এখন হিরো সাজতে চায় এটাকে ঝামেলা হয়ে যাবে। সাকি দেখলাম গতকাল হচ্ছে মানে স্টেজে উঠে উচ্ছ্বাস জানাচ্ছে, খুব ভালো। দেখেন যে কেউ উচ্ছ্বাস জানাতে পারবে, কিন্তু সাকি নায়কোচিত উচ্ছ্বাস করার মতো মোরাল গ্রাউন্ড ধারণ করে না, বুঝতে হবে। হ্যাঁ, হয়তো বিপ্লবের আউটকাম সাকির মন মতো হয়েছে, ডাজন্ট মিন that সে এটা চাইছে বা সেটা করে করে আনতে পারছে, অ্যাচিভ করছে স্টুডেন্টরা। কিন্তু গতকাল যতগুলো জায়গায় দেখলাম স্টুডেন্টদের সাথে কোনো মানে স্টুডেন্ট যারা আন্দোলন করছে ওদের কোনো প্রতিনিধি নাই, ওদেরকে শুধু পাইছে টিভি মিডিয়াগুলো ওদেরকে পিক করছে, এছাড়া ওদের সাথে কেউ কন্ট্যাক্ট করার চেষ্টা করা নাই। আসিফ নজরুল স্যাররা হিরো হওয়ার ট্রাই করছে, এটা খুবই একটা চিপ ব্যাপার ছিল। But I am appreciating their support during the protest, এটা বুঝতে হবে। দেখেন সব কমপ্লেক্স করবেন না, এখন খুব ক্রিটিক্যাল সিচুয়েশন চলতেছে, ক্রিটিক্যাল সিচুয়েশনে ভুলভাল বুঝবেন না, অ্যাকুরেটলি বুঝবেন, যদি কিছু না বোঝেন কমেন্ট করবেন, ব্যাপারটা ক্ল্যারিফাই করে দেব। আসিফ নজরুল স্যারের উচিত ছিল উনি বলা যে কই আমাকে ডাকছেন ভালো কথা, কিন্তু আমি তো যাব না, আমার ছাত্ররা কোথায়, আমি ছাত্রদের ছাড়া বঙ্গভবনে যাব না। উনি এটা বলতে পারে নাই, বলার চেষ্টা করছে কিনা আমি জানি না। উনি যতগুলো লাইভ করছে বঙ্গভবন থেকে উনি লাইভ করছে, উনি কিন্তু একবারও স্টুডেন্টদের কথা মুখে আনেন নাই। আমি লাইভগুলো দেখছি। এখানে একটা ফ্যাক্ট, এটা কেন উনি ভালো জানবে। এখন দেখেন সেনা সমর্থিত কোনো সরকার সমর্থন করা হবে না, আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, আন্দোলন হয়েছে ডেমোক্রেসির পক্ষে, স্বাভাবিকভাবে ওটা কোনো সেনা সমর্থিত সরকার সমর্থন করবে না, ঠিক আছে, এটা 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 স্বাভাবিক। দেখেন সুধা সদন সহ মন্ত্রী এমপিদের বাসায় ভাঙচুর আগুন, এটা নিয়ে একটু কথা বলি। প্রথমত এই যে দুই ক্যাটাগরির এখানে ভাঙচুর আছে, একটা পলিটিক্যাল ভায়োলেন্স আর একটা হয়েছে আপনার রিলিজিয়াস ভায়োলেন্স বা রিলিজিয়ন মানুষের বিপক্ষে। এখন ভায়োলেন্স অনেকে বলতেছে এই দল করছে ওই দল করছে, এটা যেই করতে পারবে যেই করুক আর কি, মূলত এটা একটা অনুচিত কাজ। এখন এই ধরনের সম্ভাবনা যারা দেখছে তারা হচ্ছে কি করতে পারে নাই, মানে ব্যাপারটা আটকাইতে পারে নাই, সলভ করতে পারে নাই, এটা একটা সংকট। দেখেন এখানে অনেকগুলো সীমাবদ্ধতা আছে আমাদেরও, আমারও, আপনাদেরও। সেটা হচ্ছে কি ভয়ের সীমাবদ্ধতা না, এটা হচ্ছে জ্ঞানের সীমাবদ্ধতা। দেখেন বঙ্গভবনে কি হচ্ছে বা সেনা সদরে কি হচ্ছে আমরা কেউ জানি না। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কালকে ফেসবুক সহ সবখানে প্রচুর গুজব ছড়াচ্ছে, এইটা হয়েছে এটা হয়েছে, সিআইএ চলে আসছে, র চলে আসছে, ভাই কুল ডাউন। এখন আন্দোলনের মানে বারো ঘন্টাও হয় নাই, ঠিক আছে, চব্বিশ ঘন্টা হয় নাই, একটু কুল ডাউন, অযথা গুজব ছড়াবেন না। ছাত্র আন্দোলন ছাত্রদের কাছেই নিরাপদ, ঠিক আছে, ছাত্রদেরকে লেকচার দিতে যাবেন না, ছাত্রদের পাশে থাকেন। ছাত্ররা কালকে বলছে, নাহিদ বলছে যে আপনারা মাঠে থাকেন, ঠিক আছে, আপনারা মাঠে থাকেন সবাই, এখনও মাঠ ছাড়ার টাইম হয় নাই, আন্দোলন শেষ হয় নাই।
শেষ সময়ে বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন হাসিনা। এগুলো আসলে আপনারা সবাই জানেন, কালকে প্রচুর নিউজ হচ্ছে, এগুলো ডিসকাশনের সুযোগ মানে চাচ্ছি না আর কি। দেখেন, বৈশ্বিক গণমাধ্যম বলছে হাসিনার পদত্যাগে প্রকৃত গণতন্ত্রে ফেরার সুযোগ। প্রকৃত গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র আমাদের একটা সমস্যা হচ্ছে কি, আমাদের বাঙালিরা প্রকৃত গণতন্ত্রের ব্যাপারটাই বুঝে না। এই যে ইয়ার শেখ হাসিনা চলে গেছে, সব আওয়ামী লীগের বাসায় ঢুকে ঢুকে সবাইকে মেরে ফেলা হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে। এইটা তো প্রকৃত গণতন্ত্র না। হ্যাঁ, ওরা একটা খারাপ কাজ যদি করে থাকে, দেখেন একটা মানুষকে মেরে ফেললা মানেই সে হচ্ছে হিরো। ওকে নিয়ে ওর ছেলেমেয়েরা রাজনীতি করবে আগামী পঞ্চাশ বছর, দশ বছর পরে এসে পঞ্চাশ বছর রাজনীতি করবে। কিন্তু আপনি যদি ওকে বিচার করেন, শাস্তি দেন প্রপার ওয়েতে, তখন ও ওরা আর দাঁড়াইতে পারে না। বিচারের আওতায় আনেন, বিচারটাকে রেসপেক্ট করা শিখেন। আপনারা হচ্ছেন নিজের হাতে আইন তুলে নেবেন না, ওয়েট করেন, ওয়েট করেন। যে জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতির ভাষণ, আমি মনে হচ্ছে আর কি রাষ্ট্রপতি যে ভাষণটা দিছে এটাও কাইন্ড অফ অত মানে আমার মানে গুছালো এবং পরিপূর্ণ মনে হয় নাই। মানে পরিপূর্ণ শব্দটি খুঁজতেছি, খুবই শর্টকাট কিছু মানে ঘোষণা দিয়ে চলে গেছে টাইপের, ঠিক ভাষণ হয় নাই। মানে এখানে ঠিক জাতির উদ্দেশ্যে সবাইকে কাম করা, সবাইকে একসাথে জাতি গঠন করার মতোই ভাষণটা ছিল না। কিংবা সেনা সদর দপ্তর থেকে যে সেনা সদস্য, সেনাপ্রধান যে ভাষণটা দিচ্ছে এটাও কি ছিল না, জাতির উদ্দেশ্যে ভাষণ ছিল না। এটা মূলত হচ্ছে একটা ঘোষণা ছিল, এটা সেনাপ্রধান জাস্ট দিচ্ছে, এটা এটা হবে, এটা হবে, এটা হবে না, এটা হবে না, শেষ। এটাকে ভাষণ পর্যায়ে ফেলা যায় না। যাই হোক, আয়নাঘর বন্দীদের মুক্তির দাবি সাবেক সেনাদের। ভাই, আয়নাঘর থেকে শুরু করে যত জায়গাতে যত মানুষ আছে, গত যতগুলো বছরে যতগুলো মানুষকে অবৈধভাবে অন্যায়ভাবে ডিটেন করা হয়েছে, সবাইকে মুক্তি দিতে হবে। Each and every one from প্রতিটা ইঞ্চি ইঞ্চি করে কিছু মানুষ যদি আটকা থাকে সবাইকে মুক্তি দিতে হবে। এটার জন্য আন্দোলন হয়েছে। যাই হোক, জনতার দখলে বঙ্গভবন প্রধানমন্ত্রীর কার্যালয়। এটা হচ্ছে যেটা হয়েছে, এটা আসলে কষ্টে হাসি আসতেছে। It's not a good sign of of a মানে স্টুডেন্ট প্রোটেস্ট। এবং আমি যেটা দেখলাম যে এই যে দেখেন, এগুলোকে আসলে আপনি কোনোভাবে ডিফেন্ড করতে পারবেন না। গণভবন কারণ কোনো ব্যক্তির ভবন না, এটা একটা রাষ্ট্রীয় ভবন। যে কোনো রাষ্ট্রপ্রধান বা মানে প্রধানমন্ত্রী পিএম এখানে থাকেন, এটা আপনাকে বুঝতে হবে। ইটস এটা আমাদের পিএম, এক্স পিএম পারচেস করা নাই, তার আগের এক্স পিএমও এটা পারচেস করা নাই। এটা কিন্তু রাষ্ট্রীয় টাকায় গেছে, রাষ্ট্রীয় এই যে এটাও কিন্তু কিনা লাগবে সরকারের টাকা। এটাই যে যারা চুরি করতেছেন না, আপনাদের টাকা এটা কিনা লাগবে রে ভাই, এইটা কিনা লাগবে, এই এটা কিনা লাগবে। শুধু শুধু নিজের ট্যাক্সের ভার বাড়াচ্ছেন কেন?
ঠিক আছে? কাল দেখলাম একজনের ছবি দেখলাম, বউ সহ বউ জামাই মিলে শাড়ি গুছাচ্ছে, তার বাসায় এসি আছে, দামি সোফা আছে, তার মানে দে আর রিচ, এডুকেটেড। ব্যবহারটা তো ভাই শিখতে পারলেন না। এইগুলো হচ্ছে আমাদের সংকট। এইগুলা দিয়ে ডেমোক্রেসি আসবে না, এই মানসিকতা নিয়ে পরিবর্তন আসবে না। একটা সংকটের মধ্যে আপনি যা পাইছেন লুট করার যদি চিন্তা ভাবনা থাকে, তো যে ক্ষমতা হবে সেও তো লুট করবে না ভাই। আপনি কি চাচ্ছেন সেটা তো আপনি বিশ্বাস করতেছেন না। ধানমন্ডি বত্রিশ নম্বরে এগুলো আসলে হতাশাজনক। কালকে আবার দেখলাম আমাদের বীরশ্রেষ্ঠদের ছবি ভাঙা হয়েছে। কেন রে ভাই, এটা কে করতেছে, কেন করতেছে? এখনো শেষ হয় নাই, বুঝছেন বিপ্লব। আর যদি এখানে বিপ্লব শেষ হয় তাহলে মনে করবেন এটা অসমাপ্ত বিপ্লব। আর যদি বিপ্লবটা অন্য কেউ ক্ষমতায় চলে আসে তখন সেটাকে আপনারা মনে করবেন বেহাত বিপ্লব। ঠিক আছে? এখন সমস্যাটা হচ্ছে আপনাদের এই সবগুলো ইস্যু উনিশশো একাত্তর সালে হয়েছিল, এটা চব্বিশ সালে রিপিট করতে দিয়েন না, তাহলে ঝামেলায় পড়ে যাবেন। কারণ এই বিপ্লবগুলো পঞ্চাশ ষাট বছরে একবার হয়। আবার পঞ্চাশ বছর গোলামি করবেন, পঞ্চাশ বছর আপনার ছেলেমেয়েরা জান দিবে, জীবন দিবে, রক্ত দিবে। শেখ হাসিনা ছাড়ার ঘটনায় বিপর্যস্ত আওয়ামী লীগ, এটা খুবই সাধারণ, এটা খুবই আমার যেটা মনে হয়েছে রাজনৈতিক প্রজ্ঞার কাজ হয় নাই, মানে পালায় যাওয়াটা। ইভেন এরশাদ বিরোধী যে আন্দোলনটা হইলো, আপনারা জানেন যে এরশাদ কিন্তু পালায় যায় না, সে জেলে গেছে। হ্যাঁ, এখন উনি দেশে থাকলে জেলে পাঠাইতো কিনা, ওনাকে এক্সিকিউট করা হইতো, সেটা এগুলো হচ্ছে হাইপোথেটিক্যাল কথাবার্তা। এভরিথিং can be arranged, ঠিক আছে? এখন কথা হচ্ছে মানে এখন যেটা হয়েছে আওয়ামী লীগ আসলেই একটু মানে একটু না মানে বড় একটা ব্যাকফুটে চলে গেছে। এটা হচ্ছে অস্বীকার করার আসলে কোনো সুযোগ নাই। মানে এই জিনিসটা হচ্ছে আমি এটা ভাবতেছিলাম আর কি যে মানে এটা একটা এটা একটা আসলে যেমন এটা এমন একটা ইস্যু হইলো আপনার হচ্ছে লাইক বঙ্গবন্ধু বা মানে ওনাদের মানে আওয়ামী লীগের ফুল রাজনৈতিক দলটার অস্তিত্বে আঘাত চলে আসছে। এটা আসলে আমার জন্য আনএক্সপেক্টেড ছিল, মানে আমি ভাবতে পারি না। আমি ভাবছি হয়তো ক্ষমতা ছেড়ে দিবে কিংবা কিছু একটা করবে, বাট চলে যাবে এটা আনএক্সপেক্টেড। দেখেন জয় জানিয়েছে তার মা আর রাজনীতিতে ফিরছেন না। তারপর হচ্ছে সরকার গঠন, আচ্ছা বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ চায় যুক্তরাজ্য, ইইউ, এটা আসলে প্রয়োজন। এরা যেই চাক, এটা আমাদের ছাত্ররা কিন্তু চাইছে, চব্বিশ ঘন্টার মধ্যে চাচ্ছে। সো এটা আসলে আমাদেরই দাবি, এটাকে ওদের প্রোপাগান্ডা হিসেবে প্রেজেন্ট করার সুযোগ নেই, মানে ইউএসএ বা ওদের। মধ্যপ্রাচ্য টধ্যপ্রাচ্য যা কাহিনী বাদ ভাই, বাংলাদেশে আসে। ছত্রিশ দিনের আন্দোলনের সরকার পতন। দেখুন এটা হচ্ছে একটা আওয়ামী লীগের রাজনৈতিক ভুল, এবং এটা ঠিক আমি শেখ হাসিনার ভুল, যেহেতু উনি রাষ্ট্রপ্রধান, দলপ্রধান ছিল, উনি হয়তো এটাকে এমব্রেস করা লাগবে, বাট আমি বলতে চাচ্ছি এটা মূলত ওবায়দুল কাদের, আমাদের এক্স যারা শিক্ষামন্ত্রী ছিলেন, ওদের হচ্ছে একটা মানে কিছু কথাবার্তাতে স্পার্ক ক্রিয়েট করছে। এটা মানে এই সিচুয়েশনটাকে একদম সরকার পতনে আসার মানে আসতে দেওয়াটা একটা মিস্টেক ছিল তাদের জন্য। এই মিস্টেকটা তারা কেন করছে, কীভাবে করছে, দেখেন কী অবস্থা, মানে এগুলো দেখে কি যে অবস্থা ছিল। এগুলোই মূলত হচ্ছে আপনি বল দিয়ে কখনো সমস্যা মেটাতে পারবেন না, আপনাকে খুন করে সমস্যা মেটানো যাবে না, চারশো পাঁচশো মানুষ মেরে সমস্যা মেটানো যাবে না। এই যে এটা মনে হয় গণভবন, এটা হচ্ছে আপনাদের। আর আসলে ছবিগুলো কী দেখাবো, ফেসবুক টেসবুক থেকে শুরু করে টুইটার, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আমার ফেসবুক নাই তো স্টিল আমার কাছে সব চলে আসতেছে, তো আপনারা তো পাবেনই। যেভাবে হোক সাংবিধানিক কাঠামো দরকার। এখন সাংবিধানিক কাঠামোতে কিছু রিজিডনেস চলে আনা হয়েছে, এই রিজিডনেসটা পনেরোতম সংশোধনী থেকে শুরু করে কয়েকটা সংশোধনীতে আনা হয়েছে, এটা একটা সংকট ক্রিয়েট হতে পারে, সাংবিধানিক একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হতে পারে। এখন এগুলো আসলে অনেক কিছু কনস্ট্রাক্ট করা লাগবে। এই পড়াশোনা, আচ্ছা এগুলো নিয়ে কিন্তু আমাদের হাত দিতে হবে, এগুলো বাদ দেওয়ার সুযোগ নেই। আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের নেক্সট জেনারেশন ক্রিয়েট করতে হবে, সো আমাদের এডুকেশন সিস্টেম বদলাইতে হবে এবং ছেলে মেয়েদের পড়াশোনা ব্যাক করাতে হবে। এগুলো কিন্তু সিরিয়াসলি দেখা লাগবে। ব্যবসায় বড় ক্ষতি। এখন দেখেন টাকা পাচারের সবচেয়ে বড় সুযোগ এখন ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন যে ব্যাংকগুলো করতেছে সবার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন অফ রাখা লাগবে। নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সকল ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন বন্ধ, কারণ যারা পালাইছে কিংবা দেশের মধ্যে আছে ওরাও চাই মানে টাকা পয়সা পাচারের একটা মানে ইভেন দেখেন এই যে আমাদের আপনার চব্বিশ বিলিয়ন হোক আর চোদ্দো বিলিয়ন হোক কিছু তো ছিল ইয়াতে আপনার কোথায় আপনার রিজার্ভে। এখন এগুলো তো যারা মেনটেন করে তারা যদি পালায় যায়, এখানে আমি বলতেছি না সবাই আওয়ামী লীগ লীগ, আমি বলতে চাচ্ছি হচ্ছে যারা এখানে কর্মকর্তা সরকারি তারাও তো সুযোগে কোপ মারতে পারে। সো সব ক্লোজ ডাউন করা উচিত ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন, দেশের বর্ডারের বাইরে কোনো টাকা যাবে না, কথা হচ্ছে এটা। এবং আমাদের দ্রুত অর্থনীতিতে সচল করা লাগবে। ইন্টারন্যাশনাল ভাই পরে ভাই, আজকে এগুলোর মুড নেই, আজকে অনেকগুলো পত্রিকা রিভিউ করার প্ল্যান আছে যদি নেট ভালো থাকে। ওকে, বিশ থানায় পুলিশ সদর দপ্তরে হামলা ভাঙচুর। ভাই আমাদের বাসার পাশের কয়েকটা থানা লুট করে সব অস্ত্র নিয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখেন পুলিশ যারা নিচের লেভেলের সমস্যা আছে ওদেরকে আপনি বিচার করতে পারবেন, সমস্যা নাই, ক্ষমতায় তো আসতেছে জনগণই, ঠিক না? ওদেরকে বিচার করা যাবে। কিন্তু ওদের অস্ত্র নিয়ে যদি মানুষ নিয়ে যায় তখন আপনার ঘাড়ে একদিন হচ্ছে বন্দুক রেখে সব দখল করবে, আপনার মা বোনকে রেপ করবে। অস্ত্র নিয়ে যাচ্ছে, গোলাবারুদ নিয়ে যাচ্ছে, it's not a good thing. এগুলো প্রোটেস্ট করেন, এগুলোকে আটকান। এখানে আপনি এগুলো চিল করে এগুলোকে এনজয় করলে হবে না যে পুলিশ মারা খাইছে, পুলিশের অস্ত্র লুট হয়ে গেছে, এটা এটা এনজয় করার ব্যাপার না। বাংলাদেশ সমস্যা হচ্ছে এটাই, ওই যে যে কী যেন বলে আগুন লাগছে দূরে, ও খুশি, ওদিকে যে নিচের পিছনে আগুন লাগছে এটা তার খবর নাই, সে মনে করতেছে আগুন দূরে লাগছে, একটু পরে যে তার পিছনের দিক পুড়ে যাবে এখানে সে জানে না। আমাদের বাঙালি সমস্যা হচ্ছে এটা। এই যে পুলিশের অস্ত্র নিয়ে যাচ্ছে মানুষজন, এগুলো কই আসবে? এই যে আপনি আপনি জেল ভেঙে সবাইকে বের করে দিচ্ছেন, কিন্তু এই জেলে তো দাগি আসামিও থাকতে পারে, নিরাপদ মানুষও থাকতে পারে। বাট এগুলো একটু ওয়েট করেন না, কালকে মাত্র আন্দোলনটা হইলো, একটু ওয়েট করেন, তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ, সপ্তাহ ঠিক হবে। ধৈর্য রাখেন, নয়তো কিন্তু পুরো অ্যানার্কিজম ক্রিয়েট হয়ে যাবে, নৈরাজ্যবাদ ক্রিয়েট হবে। নৈরাজ্যবাদ ক্রিয়েট হলে কিন্তু আপনার জন্যই ভালো না, আমাদের কারোর জন্যই ভালো না। যাই হোক।